যাই না, সামনে যাবে না ভাই।
বেতন দেয় না, আমাদের টাইম স্কেল দেয় না, আমাদের প্রমোশন দেয় না। এটা কেউ কোন মগের মূল্য? এই কোন দেশ? এই কি আমার স্বাধীন দেশ?
আমরা চারটা পরীক্ষা হয়েছে আর সাতটা পরীক্ষা বাকি রয়েছে। গতকালকে থেকে বন্ধ, আজকেও দিতে পারো না পরীক্ষা। গতকালকে রাত্রে নোটিশ দেওয়া হয়েছে যে পরীক্ষা আর হইতো না।
আসিলাম স্কুল পরীক্ষা দিতে, কিন্তু আইসা দেখি পরীক্ষা হইবে না। পরীক্ষা দিছি চারটা, হয়েছে আরো আটটার মতো।
আমরা কেন্দ্রীয় কর্মসূচির আওতাভুক্ত এবং তাদের নির্দেশনা অনুযায়ী, কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা যে চারটা দাবি আছে, সেই চারটা দাবির মধ্যে আমাদের আছে যে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, তারপরে হলো আমাদের সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও আমরা বকেয়া টাইম স্কেল সিলেকশন গ্রেড পাচ্ছি না, এন্ট্রি পদ নবম গ্রেড, এন্ট্রি এন্ট্রি পদ নবম গ্রেড সহ আমাদের যে চার দফা যে দাবি আছে সেই দাবি বাস্তবায়নের জন্য আমরা অনেক কথা আগে বলেছি, কিন্তু সেই প্রেক্ষাপটে বলা সত্ত্বেও আমরা কিছুই পাই নাই, যে কারণে আমরা এই আন্দোলনে বা এই কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছি।
আমাদের চারটা দাবি আছে, চারটা দাবিতে আমরা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ কর্মবিরতিতে আছি। চারটা দাবির একটা হচ্ছে এন্ট্রি পদ নবম গ্রেড হবে এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষার অধিদপ্তর আলাদা হবে, বকেয়া টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড। আর সুপ্রিম কোর্ট থেকে রায় থাকা সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ আমাদের বকেয়া টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাস্তবায়ন হচ্ছে না। আর হচ্ছে আমাদের প্রমোশনযোগ্য অনেক শিক্ষক থাকা সত্ত্বেও শত শত শিক্ষক আছে তাদের প্রমোশন হওয়া জরুরি, তাদের প্রমোশন দেওয়া হচ্ছে না। এই চারটা দাবিতে।
আপনার আন্দোলনের মানে কি সময় ছিল না, একটু পরে করতেন, বার্ষিক পরীক্ষাটা নিতেন, তাহলে সরকারকে বলতেন যে মাননীয় উপদেষ্টা, এখন আমাদের এই দাবি দেওয়া আছে, বর্তমান সময়ে এই দাবিগুলো খুব যৌক্তিক, আপনারা বিবেচনা করে দেখেন আমাদের দাবি পূরণের ব্যবস্থা নেন, তাহলেই তো হইতো।
স্যার অনেকবার বলা হয়েছে স্যার এভাবে।
আরে আপনার মনে হয় যে রাষ্ট্রযন্ত্র তো বিশাল বড় একটা জিনিস, এটা তো নড়তে চড়তে সময় লাগে। আপনি চিন্তা করছেন আপনারটা এখন যে আপনার যদি এই দেখেন শিক্ষা পরিবার হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ, এই এক তৃতীয়াংশ সরকারি কর্মচারীদের সুবিধা দিতে গেলে রাষ্ট্রের যে পরিমাণ টাকা পয়সা লাগে, তাদেরও তো একটু সুযোগ।